তারা মাইকে ঘোষণা করে, ওয়াজ মাহফিল শেষে মাইকে ঘোষণা করে যে মিরেকান্দার সাথে গ্যামজাম হয়েছে, আপনারা যার যা ডাল সরকি আছে আপনারা গোছাইয়ে চলে আসেন, মিরেকান্দার সাথে কার্য করতে হবে।
আমাকে দেখ আসিস না, আসিস না ভাই, আসিস না, আমার বাড়ি বিটারা নাই, আসিস না। তারপরে মানে না, কয় কি যে একার চোখ কুবাই দিব মহিলা শহর এনতে শহর খান কিনে। পরে আইসে আমরা বিটারে জান আগাইছি, তখন আমাদের মনে হবেন কইছে কি বেলাতে কুবাবো, কুবাবার জান গেছে, আমরা পলাইছি ওই বাড়িতে, তখন আমার ঘরে ঢুকে নিয়ে গেছে সবকিছু, আর এই কাজ কুজ ভাঙছে।
হাতে পায়ে জয় দিছে তাও মানে না, কয় সর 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 কুবাবো কিন্তু তোরে রান্দাও ই ডাল ডুল হাতে। তারপরে আমরা শরীর নিয়ে এই পাশে দাঁড়াইছি, ওরা ইচ্ছে মতন এই জানলারে ভাঙ্গে ঘরে ঢুকে ঘরে তা টাকা নিয়ে গেছে। আর আমার চেন ছিল আটানি স্বর্ণের, আর কানের তো আমি পরি নাই, রাস্তার পাশে বাড়ি দেখে রাখছে, যে ভাঙচুর করে নিয়ে গেছে।
একমাত্র ওই পারে কালকে ওয়াজ হয়েছে, আমার জানার মতো কালকে ওপারে ওয়াজ হয়েছে, ওয়ারে পোলাপান গেছিলো, যাওয়ার পরে ওরা ওই পোলাপানটা ধরে অত্যন্ত মার মার দিছে, দশ বারোটা সেলাই দেওয়া লাগছে, তারা ফরিদপুর নেওয়া লাগছে, নগরকান্দাতে আমাদের কোনো হসপিটাল রাখে নাই। এরপরে আমাদের পোলাপান সব চুপচাপ রয়েছে। আজকে সকালবেলা ওরা ডাল সুরকি নিয়ে আসে, তিন চার গ্রামের লোকজন, হাজার হাজার লোকজন এসে আমাদের গ্রামের বাড়ি ঘর লুট লুটতরাজ করছে। ওপর দোকান ছিল চার পাঁচটা, সব লুটতরাজ করে নিয়ে গেছে। ব্রিজেরই পারে আদর্শ গ্রামগুলো সব কুবাইছে, ঘর দর ভাঙছে, সমস্ত লোকজন আমাদের আহত হয়েছে কমপক্ষে বিশ ত্রিশ জন, সমস্ত লোক ফরিদপুরে আজকে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে মূলত প্রথম সূত্রপাতটা আসলে কি সেটা জানতে।
প্রথম সূত্রপাত আমাদের উপর ওয়াজে গেছে পোলাপান, ওই ওয়াজ ধরে ওই যে আগে কি কথাবার্তা কাটাকাটি হয়েছে তাই নিয়ে পিছ ফিরে ডাইকে নিয়ে তারপরে বাইরে ছেঁচে ফেলাইছে অনেক।
হলো আমাদের এখানে কালকে একটা ওয়াজ হয়েছে। ওয়াজ হওয়ার পরে আমাদের কিছু মেয়ে ছেলে ইসে গেছে, ওরা ডিস্টার্ব করছে। পরে হলো ওদের নিষেধ করা হয়েছে। নিষেধ করা ও বাড়ি মিরে কান্দা ওই গরম দিছে, দেওয়ার পরে ঠেলা করতে হয়েছে, ওখানে পইরা কি হয়েছে সেটা জানি না। পরে আমাদের ওয়াজ চলাকালে ওরা সবাই আইসে ওয়াজ বন্ধ করে প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে পরে কালকে রাত্রে বলছে যে এটা মীমাংসা হবে, কে তোমরা কেউ বাইরেও না। পরে সকালে সকালে পুলিশ এ জায়গার দোকান খুলছে। দোকান খোলার পরে পুলিশ এসে দোকান বন্ধ করে গেছে। পুলিশ দোকান বন্ধ করার পরে এই সাইড দিয়ে যায় পুলিশ, এই সাইড দিয়ে চলে গেছে, আর ওরা ভিতরে ঢুকে গেছে।
পরে
মিরাকান্দার মিরাকান্দার সবাই ঢুকে গেছে, আমাকে তো পুলিশ সরাই দিছে, আমরা তো আমরা চলে গেছি। পরে হলো পুলিশ এই এই ঘটনাটা পুরো ঘটনা ঘটাইছিল পুলিশ। পুলিশ ওদের আমাদের সরাই দিছে আর ওরা ঢুকে গেছে। দেখলেনই তো আপনারা ওরা কি করছে।
ক্ষতি কি পরিমাণ?
ক্ষতি সব কিছু হিসেব করে এলো বলা যাবে।
আজকে মিরেকান্দা সলিথা যে সংঘর্ষটা, যে গ্যামজামটা হয়েছে, গ্যামজামটা হচ্ছে গতকালকে সলিথা ওয়াজে আমাদের একটা ছোট ভাইকে, মিরেকান্দার এক ছোট ভাইকে একটা লোক যাইকে নিয়ে ওরা দশ বারো জন মিলে ওই ছেলেটাকে অত্যন্তভাবে মারধর করছে এবং এমনভাবে মারধর করছে দশ বারো জন মানুষ মিলে যে ওর মাথা কাটছে, মাথায় অলরেডি দশ বারোটা সেলাই লাগছে, নাক ফাটাই ফেলাইছে আর অল বডিতে স্পট পরাই দিছে, এমনভাবে মারছে। তাই সেই মারামারিকে কেন্দ্র কইরা আজকে সকালে মিরাকান্দা এবং সলিথা গ্রাম একটা গ্যামজাম হয়েছে। তো সেই গ্যামজামের ধারাবাহিকতা আজকে আমরা এখানে আসি। এটা আমরা মূলত মিরাকান্দার লোকজন নীরবভাবে আমরা সমাধানের দিকে আসছিলাম, কিন্তু সলিথার যারা লোকজন আসছিল তারা ডাল কাতরা সরকে এইগুলো নিয়ে আইসা আমাদের উপর ঝাঁপাই পড়ে। তারপরে আমাদের মূলত যারা আমাদের অনেক ক্ষতি হয়েছে এবং আমাদের দশ পনেরো জন লোকজন আহত, ইট খাইছে, কের বাড়ি লাগছে, কের কোপ খাইছে।
সকালে আমরা বাড়ি না, আমরা সবাই সহায় পাতার যাবো ওই সময় আর কি ব্যাগ খনি চিল্লে বিল্লে বুঝছেন। তখন আমরা দৌড়ে এসে মনে হয় যে আমরা ইডির ঠেলায় আমাকে লোকজন নাই তো, সেই পরে হইলো আমাকে লোকজন আইসে, তাতে যখন আইসে তখন ওরা সরে গেছে।
কি কি নিছে আপনাদের?
আমার এই যে ওই তসুকের দশ হাজার টাকা ছিল, আর ওই যে দেখছেন ওই মাল সামাল ভাইয়ে কি করছে, চাইল মাইল ফেলাইয়া কি করছে।
সোনা দানা নিচ্ছে নি কিছু? সোনা দানা
আর কি
গতকালকে তো আমাদের এখানে মাহফিল, আমাদের এখানে ওয়াজ মাহফিল গ্রাম্য সবার, ওয়াজ তো সবার জন্যই, মুসলমান যেহেতু ওয়াজ সবার জন্যই। তাই তারা আসছে ছোটো ভাই ব্রাদার যারাই হোক, এটা কি হয়েছে আমরা এটা বলতে পারলাম, আমরা তো ওয়াজেই ছিলাম। পরে জানতে পারলাম যে গ্যাঞ্জাম হয়েছে। পরে যাই হোক এলাকাবাসী যারা মুরব্বী ছিল, গণ্যমান্য ছিল, তারা তাদের বুঝাই শুনে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পর তারা রাত্রে ওই আপনার বারোটার দিকে অলরেডি রেডি হয়ে চলে এসেছে, আমাদের এই গ্রামের ভিতরে ঢুকে গেছে। যখন গ্রামের ভিতরে ঢুকে গেছে আমাদের ওয়াজ শেষ হয়ে গেছে, যা যা চলে গেছে। যখন চলে গেছে ওয়াজ ওয়াজে ওয়াজে বাধা দেওয়ার জন্যই তো আসছে।
ওয়াজে কি বাধা দিচ্ছে? ওয়াদা কারা কারা বাধা দিচ্ছে?
ওয়াজে বাধা দিচ্ছে মিরাকান্দার আপনার রসুন যারা ছিল আর কি গণ্যমান্য।
বুঝছেন, টাকা দশ হাজার নাই।
রুবেল।
হ্যাঁ, লাগলে আমি অবশ্যই পাঠাই দেবো ভাই।
দাদা দাদা ভিডিও আছেন তোর কাছে?
ভিডিও এটার নাই।
কেমন?
সংঘর্ষের মূল উৎপত্তিটা কোথায় এটা এখনো আমরা অ্যাড্রেস করতে পারিনি। এটা গ্রাম্য আধিপত্য নিয়ে তাদের মধ্যে পূর্বের একটা বিরোধ ছিল, এই এতটুকু আমরা জানতে পারছি। তো এই পূর্বের বিরোধ থেকেই গতকাল রাত থেকেই উত্তেজনা বিরাজ করতেছিল। আজকে সকালে এটা চরমে আসলে আমাদের সংবাদ পেলে আমরা সঙ্গে সঙ্গে থানা পুলিশ এখানে আসে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, আমাদের কিছু ফোর্সও এখানে মোতায়েন আছে। আশা রাখি আর কোনো সমস্যা হবে না পরিস্থিতি। না, এটার সব সংখ্যাটা এখন আমরা জানতে পারিনি। কিছু হতাহতের সংবাদ আমাদের কাছে আসছে না, ঘরবাড়ি ভাঙচুরের কোনো সংবাদ আমাদের কাছে এখনো আসেনি। ঠিক আছে, আমরা অনুসন্ধান করতেছি, তদন্ত করতেছি, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা যেটা নেওয়া যায় আমরা নিব। ধন্যবাদ।